ফলের রস দিয়ে এই ক্রিমটা বাড়িতেই বানিয়ে ফেলুন। মুখের দাগ ছোপ যেমন যাবে, সেরকম কিন্তু একটা ভালো মাসাজও করতে পারবেন। স্কিনের ইনস্ট্যান্ট গ্লো করবে, সমস্ত রকম দাগ সহজে উঠে যাবে। তার জন্য এখানে লাগছে আঙুর। এই আঙুর দিয়ে আমরা ক্রিমটা বানাবো। জানেন, স্কিনের জন্য ভীষণ ভালো। যাদের মুখে গ্লো চলে গিয়েছে, মুখের ব্রণের দাগ হয়ে রয়েছে, সহজে উঠছে না, তাদের জন্য এই ক্রিমটা খুব উপকার দেবে। আঙুর নিয়ে নিয়েছি, খুব ভালো করে জলে ধুয়ে নিয়েছি। আর আঙুরের রসটাকে নিতে হবে, তো সেই জন্য আমি একটা ছাঁকুনির মধ্যে আঙুরটাকে চিপকে রসটা বার করে নিচ্ছি। এই রসটা দিয়েই আজকে ক্রিমটা বানাবো। ফ্রুটস ফেসিয়াল প্রত্যেকের কিন্তু স্কিনের জন্য খুব ভালো, অবশ্যই সেটা কেমিক্যাল ছাড়া হলে। সেটা যদি আমরা নিজেরা হাতে বানিয়ে ফেলি এই ক্রিমটা, তাহলে তো ছোট থেকে বড় সবাই কিন্তু এই ক্রিমটা মাখতে পারবে। শুধু তাই নয়, খুব ভালো করে মুখে যদি মাসাজ করা যায়, সমস্ত দাগ কিন্তু চলে যাবে। আঙুরের রসটা বার করে নিয়েছি, তাতে অল্প একটু কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। সেটা গ্যাসের ওপরে বসিয়ে হালকা ফ্লেমে এটা গরম করতে হবে। খুব বেশিক্ষণ লাগবে না, 2 থেকে 3 মিনিটের মধ্যেই এটা কিন্তু বন্ধ করে দিতে হবে। গ্যাসটা বন্ধ করার পর খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। দেখবেন ধীরে ধীরে থিকনেস এসে গিয়েছে। হাতে সময় না থাকার জন্য অনেকেরই কিন্তু পার্লারে গিয়ে এই ফ্রুটস ফেসিয়াল করা সম্ভব হয় না, আর দামও কিন্তু অনেক পড়ে, সেই ক্ষেত্রে কিন্তু অনেকেই করতে পারে না। তাদেরকে আমি বলবো বাড়িতে এরকম একটা ক্রিম বানিয়ে নিন। হাতে যখন সময় থাকবে না, এই ক্রিমটা বানিয়ে রেখে দিন। জন্য খুব কম সময় লাগবে এই ক্রিমটা বানাতে। আর একটু সময় বার করে এই ক্রিমটা ভালো করে মুখে মাসাজ করুন। অবশ্যই তার আগে খুব ভালো করে ফেস ওয়াশ দিয়ে মুখটাকে ধুয়ে নিতে হবে। দেখুন ধীরে ধীরে কেমন গাঢ় হয়ে যাচ্ছে। ছোট থেকে বড় প্রায় সকলেই এই ক্রিমটা ব্যবহার করতে পারেন। ইনস্ট্যান্ট গ্লো আসবে আর মুখের দাগ ছোপ সমস্ত উঠে খুব ভালো একটা গ্লো করবে। এই দেখুন আস্তে আস্তে এটা গাঢ় হয়ে যাচ্ছে। আর এটা খুব ভালো করে নেড়ে নিতে হবে, কারণ খুব গরম আছে, একটু ঠান্ডা করতে হবে। এই দেখুন থিকনেসটা এরকম রাখতে হবে, খুব গাঢ় করলেও হবে না। আবার দেখুন এই যে থিকনেসটা দেখছেন, এটা হলে খুব ভালো করে মাসাজ করা যাবে। নিয়মিত যদি এই ক্রিমটা ব্যবহার করা হয়, ইনস্ট্যান্ট গ্লো তো আসবে, তার সঙ্গে কিন্তু আপনাকে আর আলাদা করে কিছু ব্যবহার করতে হবে না। দেখবেন স্কিন খুব উজ্জ্বল করছে, মুখে কোনো দাগই থাকছে না।
ন্যাচারাল কিন্তু গ্লো আসবে। আর এই দেখুন, একটু ঠান্ডা করে নিয়েছি। এবার যেটা দিতে হবে, এটা যদি দেয়া যায় তাহলে স্কিন কিন্তু আরও ভালো থাকবে, টান টান করবে আর স্কিনে ইনস্ট্যান্ট গ্লো আসবে। নিয়মিত যদি আমরা একটু রূপচর্চা করি তাহলে স্কিন তো ভালো থাকেই, তার সঙ্গে দাগও থাকে না। তো এই দেখুন, খুব সামান্য একটা জিনিস নারকোল তেল, যেটা স্কিনের জন্য ভীষণ ভালো। আমি এখানে কোকোনাট অয়েল নিয়েছি, আপনারা চাইলে আমন্ড অয়েলও নিতে পারেন। যাদের মুখে ব্রণ হয়ে রয়েছে তাদের কাছে যদি টি ট্রি অয়েল থাকে সেটাও নিতে পারেন। আর লাগছে গ্লিসারিন, এটাও স্কিনের জন্য ভীষণ ভালো, তাই অল্প একটু নিয়ে নিচ্ছি গ্লিসারিন। যেমন পরিমাণ ক্রিমটা বানানো হবে সেই পরিমাণ এই গ্লিসারিন লাগবে। আমি এখানে 1 চামচ নিয়ে নিলাম। আর লাগছে অ্যালোভেরা জেল। ব্যাস, এই কয়েকটা জিনিস দিয়ে আমাদের কিন্তু ফ্রুটস ক্রিম রেডি হয়ে যাবে। খুব কম সময়ের মধ্যে বানানো হয়ে যাচ্ছে আজকে এই ক্রিমটা। নিয়মিত এই ক্রিমটা বাড়িতে ব্যবহার করুন আর ভালো করে মাসাজ করুন, দেখবেন স্কিনের জন্য ভীষণ ভালো। আপনাকে আর আলাদা করে কিছু মাখতেই হবে না, এই ক্রিমটা আপনার জন্য ভীষণ উপকার হবে। সারাদিনে যদি সময় না থাকে তাহলে অবশ্যই রাতে ঘুমাতে যাওয়ার আগে এই ক্রিমটা একবার মাসাজ করে নিন। ঘুম থেকে উঠে আপনার স্কিনকে চিনতেই পারবে না, এত ভালো একটা গ্লো আসছে। আর ধীরে ধীরে দাগ ছোপ সমস্ত কিছু উঠে যাবে। যা যা দিয়েছি সবগুলো একসাথে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। যে কোনো একটা কৌটো নেবেন, খুব ভালো করে ধুয়ে নেবেন, অবশ্যই পরিষ্কার থাকা দরকার। তো সেই ক্ষেত্রে আমি বলবো খুব ভালো করে পরিষ্কার করে কৌটোর মধ্যে রেখে দিন ফ্রিজে। সপ্তাহ ভালো থাকবে, এক সপ্তাহ আপনাকে চিন্তাই করতে হবে না এই ক্রিমটা বানানোর জন্য। খুব ভালো করে এয়ারটাইট কন্টেনারে করে তুলে রেখে দিন। আর রাতে ঘুমাতে যাওয়ার আগে খুব ভালো করে মুখটাকে পরিষ্কার করে এই ক্রিমটা ব্যবহার করুন। মাসাজ করবেন অবশ্যই। যাদের অল্প বয়স তারা খুব বেশি মাসাজ করবেন না, আর যাদের একটু বয়স হয়েছে 20-র ওপরে তারা অল্প একটু মাসাজ করুন, দেখবেন খুব তাড়াতাড়ি গ্লো আসছে। যেহেতু একটা হাতে আমরা নিজেরাই বানিয়েছি এই ক্রিমটা, তাহলে এটা সবাই কিন্তু ব্যবহার করতে পারে। খুব যাদের স্কিন কুঁচকে গিয়েছে, মুখে প্রচণ্ড দাগ হয়ে রয়েছে, তারা এই ক্রিমটা অবশ্যই ভালো করে মাসাজ করবেন, দেখবেন সমস্ত দাগ উঠে যাবে, তার সাথে স্কিনটা টান টান করবে। ক্রিমটা মাখার আগে খুব ভালো করে মুখটাকে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। পর এই ক্রিমটা ব্যবহার করুন, সমস্ত দাগ উঠে যাবে, ইনস্ট্যান্ট গ্লো করবে। দেখুন ক্রিমটা আমাদের রেডি হয়ে গিয়েছে।